নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। Rajib dutta vlog মানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই। যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই, অনেকেই দেখছেন যে নেপালে কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। প্রথমেই জানিয়ে রাখি যে নেপালে কিন্তু সরকারের পতন হয়ে গিয়েছে। কিছুক্ষণ আগেই নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি তিনি পদত্যাগ করেছেন, তার সরকারের পতন হয়েছে। এবং একটা জিনিস যে পরিষ্কার, যে গতকাল থেকে যে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলনের প্রেক্ষাপট আপনারা জানেন। সেই আন্দোলন কিন্তু সোশ্যাল মিডিয়া বন্ধ করার বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছিল। আজ কিন্তু সেই আন্দোলন অন্য আন্দোলনে রূপান্তরিত হচ্ছে, অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে। আপনারা জানেন, অনেকেই অনেকেই দেখেছেন সংবাদপত্রে যে কেপি এ কেপি শর্মা ওলি, যিনি নেপালের প্রধানমন্ত্রী, বর্তমান যে সরকার কংগ্রেস এবং Nepal কমিউনিস্ট পার্টির যে যৌথ মিলিজুলি সরকার, সেই সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে ইয়াং জেনারেশনের এবং সাধারণ মানুষের নেপালের। এবং এই ঘটনার সূত্রপাত বেশ কয়েকদিন ধরেই চলছিল। মানুষ চা মানে চাপা উত্তেজনা ছিল, তুষে যেমন আগুন লাগলে চেপে মানে চাপা থাকে, একটা সময় বিস্ফোরণ হয়ে যায়, ঠিক একইভাবে উত্তেজনা তৈরি হয়েছিল কয়েকদিন ধরেই। গত কয়েকদিন আগেই আমি একটু জাস্ট প্রেক্ষাপটটা আপনাদের জানিয়ে দিই যে গত কয়েকদিন আগেই নেপালের সরকারের সিদ্ধান্ত নেয় যে সামাজিক মাধ্যম অর্থাৎ সোশ্যাল মিডিয়া যেগুলো আছে, ফেসবুক, ইউটিউব এবং টুইটার সহ একাধিক ছাব্বিশটা যে সোশ্যাল মিডিয়া, সেই মিডিয়াগুলোকে তারা তার উপর নিষেধাজ্ঞা জারি করে। যে তাদের তাদের বক্তব্য ছিল, Nepal সরকারের বক্তব্য ছিল যে একটা টাইম ফ্রেম বেঁধে দেওয়া হয়েছিল, এই সময়ের মধ্যে নেপালের IT communication অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি ডিপার্টমেন্টের কাছে রেজিস্টার নথিভুক্ত নাম নথিভুক্ত করতে হবে। এবং এই ছাব্বিশটি প্ল্যাটফর্ম তারা করেনি। তারপরেই কিন্তু Nepal সরকার সিদ্ধান্ত নেয় যে এই প্ল্যাটফর্মগুলোকে কিন্তু বন্ধ করে দেওয়া, এবং বন্ধ করে দেওয়ার পরেই কিন্তু সাধারণ মানুষ, বিশেষ করে ইয়াং জেনারেশন, তারা কিন্তু ক্ষোভ দেখাতে শুরু করে। এবং সেই ক্ষোভ তার আগামী গতকাল থেকে আন্দোলন শুরু, রাস্তায় নেমে আন্দোলন শুরু করে। এবং তারা জানেন যে সংসদ ভবনের ভিতরে ঢুকে হামলা চালানো হয়েছে এবং যার ফলে পুলিশকে গুলি চালাতে হয়েছে। গতকাল যে গুলি গুলিতে পুলিশের গুলিতে একুশ জন মারা গিয়েছে, এখনও অনেকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, বহু মানুষ হাসপাতালে ভর্তি আছেন। এবং তারপরেই কিন্তু Nepal সরকারের দু দুজন মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং জলসম্পদ মন্ত্রী, তারা পদত্যাগ করেন। এবং বহু রাত্রে ওলি সরকার তারা সিদ্ধান্ত নেন, মন্ত্রিসভার বৈঠক এবং সিদ্ধান্ত নেন যে যে ছাব্বিশটি প্ল্যাটফর্ম সোশ্যাল মিডিয়াকে বন্ধ করা হয়েছে সেগুলোকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হচ্ছে।
বিজ্ঞপ্তি জারি করা হয়। এবং দেখেছি গতকাল সারা দিন ধরে যে অবস্থা, ভয়ঙ্কর একটা অবস্থা, অগ্নিসংযোগ, লুটতরাজ, ঠিক আজকেও ঠিক তাই হয়েছে। এবং সরকার ভেবেছিল যে এই নিষেধাজ্ঞা তুলে নিলে হয়তো শান্ত হয়ে যাবে সাধারণ মানুষ, কিন্তু না, আজ সকাল থেকেই হাজার হাজার মানুষ তারা পথে নামেন এবং ভয়ঙ্করভাবে তারা হামলা চালাতে শুরু করেন। Nepal এর যিনি প্রধানমন্ত্রী, সে অলির বাসভবনে হামলা চালানো হয়, আগুন লাগিয়ে দেওয়া হয়, রাষ্ট্রপতির বাসভবনে হামলা চালানো হয়। দুপুরের দিকে আমরা যেটা খবর পেয়েছি যে প্রাক্তন যিনি প্রধানমন্ত্রী ছিলেন, তিনি সেই প্রাক্তন প্রধানমন্ত্রী ঝালানাথের স্ত্রী রাজলক্ষ্মীকে পিটিয়ে খুন করেছে জনতা। এবং বিকেলে যেটা যে সিনারিও আমরা দেখেছি যে উপপ্রধানমন্ত্রী সহ একাধিক নেতা মন্ত্রীদের তাড়া করছে মানুষ এবং অভিযোগ যেটা দুর্নীতি করেছে, দুর্নীতি। Nepal এ ইদানিং এই রাজতন্ত্র অবসান হওয়ার পর, প্রজাতন্ত্র হওয়ার পর দুর্নীতি জাঁকিয়ে বসেছিল এবং দীর্ঘদিন ধরে মানুষের কিন্তু ক্ষোভ জমছিল। মাঝে মধ্যেই আমরা আন্দোলন দেখছিলাম, অনেকেই চাইছিলেন, এর আগে অনেকবার আন্দোলন হয়েছে যে রাজতন্ত্র ফিরে আসুক, প্রজাতন্ত্রের অবসান হোক, রাজতন্ত্রে এত দুর্নীতি ছিল না। কিন্তু আজকে সেটা দেখলাম যে সেই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে সাধারণ মানুষ আজকে পথে নেমে সেই সরকারের পতন ঘটিয়ে দিয়েছে। যে ছবি আমরা বাংলাদেশে দেখেছি শেখ হাসিনার সময় অ্যান্টি মানে কোটা মুভমেন্ট শুরু হয়েছিল, ছাত্ররা শুরু করেছিল, ইয়াং জেনারেশন শুরু করেছিল। পরবর্তীক্ষেত্রে সেই আন্দোলন কিন্তু মৌলবাদীদের হাতে চলে গিয়েছে। তাদের তাদেরও একটা দাবি ছিল দুর্নীতি, তাই দুর্নীতি, অর্থাৎ হাসিনা সরকারের বিরুদ্ধে তাদের অভিযোগ ছিল দুর্নীতি। এবং তার ফলে দেখেছেন যে কিভাবে হাসিনাকে তাড়াহুড়ো করে চলে আসতে হয়েছে, পালিয়ে আসতে হয়েছে প্রাণ ভরে। সেনাপ্রধান, বাংলাদেশের তৎকালীন যে বর্তমান যিনি সেনাপ্রধান, তার মানে সহযোগিতা তিনি ভারত ভারতে চলে আসেন। ঠিক আজকেও ঠিক একই অবস্থা হয়েছিল, হয়েছে, এখনো চলছে ওখানে যে যে প্রধানমন্ত্রী সহ মন্ত্রীরা তারা ত্রিভুবন নারায়ণ বিমানবন্দর থেকে হেলি ঝাঁকে ঝাঁকে হেলিকপ্টারে করে পাঠা পালিয়ে যাচ্ছেন, সেনাদের সেনা সহযোগিতা নিয়ে গোপন ডেরায় চলে যাচ্ছেন। ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে Nepal এ। একটাই তার মূল কারণ, যদিও সোশ্যাল মিডিয়া বন্ধ করা দিয়ে তো শুরু হয়েছিল, কিন্তু সেটার মূল কারণ কিন্তু দুর্নীতি। যে কাণ্ড হয়েছিল শ্রীলঙ্কাতে, ঠিক একই ঘটনা শ্রীলঙ্কা, সে একই ছবি দেখেছিলাম যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই, রাষ্ট্রপতি ভবনে সেখানে মানুষ, হাজার হাজার মানুষ ঢুকে পড়েছিলেন। বাংলাদেশেও দেখেছি শেখ হাসিনার বাসভবনে হাজার হাজার মানুষ ঢুকে লুটতরাজ করেছেন। আজকেও ঠিক একই অবস্থা Nepal এ, সেখানেও কিন্তু অলির বাসভবন, প্রধানমন্ত্রীর বাসভবন, রাষ্ট্রপতি ভবন সব মন্ত্রীদের বাসভবনে এই মুহূর্তে প্রচুর মানুষ ঢুকে পড়েছেন। একটাই বার্তা, দুর্নীতি হতে দেব না, দুর্নীতি যারা করে তাদের তারা সরকারে থাকতে পারবে না। এই বার্তাই কিন্তু Nepal এর মানুষ দিচ্ছে এবং যেটা যে মানুষ বার্তা শ্রীলঙ্কাতে দিয়েছিল, ঠিক একইভাবে বাংলাদেশেও শুরু হয়েছিল, যদিও পরবর্তী ক্ষেত্রে মৌলবাদীদের হাতে সেই সরকারটি চলে গিয়েছে।
তবে দুর্নীতি, Nepal আজকে যে শিক্ষা দিল যে দুর্নীতিকে তারা বরদাস্ত করবে না, এবং বহুদিন ধরে এই ঘটনা, এই প্রতিবাদ চলছিল, আজকে কিন্তু নেপালের সরকারের পতন ঘটিয়ে দিল ওখানকার মানে সাধারণ মানুষ, তার সঙ্গে ইয়াং নতুন প্রজন্ম। কারণ বেকারত্ব বাড়ছে, সম্প দুর্নীতি এতটা জাঁকিয়ে বসেছে যে প্রত্যেকটা মন্ত্রী থেকে আরম্ভ করে নেতা, আমলা, তাদের সম্পত্তি লাফিয়ে লাফিয়ে বেড়েছে। আর সাধারণ মানুষ, শিক্ষিত বেকার যুবকরা, তাদের যুবক যুবতীদের চাকরি নেই, কি খাবেন সেটা তারা জানেন না। এই ক্ষোভ কিন্তু বাড়ছিল, সে ক্ষোভের বহিঃপ্রকাশ আজ কিন্তু নেপালে ঘটল। এবং যেটা Nepal শিক্ষা দিল, যে শিক্ষা আমরা পেলাম, যে নেপালের মানুষ যে শিক্ষা আজকে আমাদের দিল, যে দুর্নীতিকে তারা কোনোভাবেই প্রশ্রয় দেয় না। আমাদের রাজ্যের কথা আসুন, সে আমাদের রাজ্য কিন্তু একাধিক দুর্নীতির ঘটনা ঘটেছে এবং তার তদন্ত চলছে, ইডি সিবিআই তদন্ত করছে। এখানে যদি বলেন যে চিটফান্ড দুর্নীতি, সেই দুর্নীতির তদন্ত, তার কোনো খবর নেই। রেশন দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, আপনার একশো দিনের কাজের টাকা দুর্নীতি, মিড ডে মিলের দুর্নীতি, কয়লার দুর্নীতি, গরু পাচার সহ একাধিক দুর্নীতির ঘটনা ঘটেছে। তবুও বাংলার মানুষ কিন্তু নীরব, দুর্নীতিকে সহ্য করেই কিন্তু বাংলার মানুষ চুপ করে আছে। এতটা দুর্নীতি, আমি জানি না এত দুর্নীতি নেপালে আছে কিনা, কিন্তু এই রাজ্যের ক্ষেত্রে একাধিক দুর্নীতির ঘটনা ঘটেছে, তবুও বাংলার মানুষ কিন্তু নীরব, তারা এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ নেই। এবং আরজিকরের মতো ঘটনা যেখানে দেখেছেন যে একজন কর্তব্যরত মহিলা চিকিৎসকের ধর্ষণ করে খুন করা হয়েছে, তিনিও বিচার পাননি, একাধিক এরকম ঘটনা ঘটছে, তবুও বাংলার মানুষ কিন্তু নীরব। নেপালের মানুষ কিন্তু বুঝিয়ে দিল তারা অন্যায় এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবে এবং তারা কোনোভাবেই এই সরকারকে থাকতে দেবে না। তাই নেপালে আজকে সরকার পতন হয়ে গেল। আপাতত এইটুকুই, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।